সবাইকে স্বাগতম। চোখ আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ, তাই প্রাকৃতিক উপায়ে তার যত্ন নিন। দিনভর মোবাইল আর কম্পিউটার ব্যবহার করার পর চোখে ক্লান্তি, জ্বালা বা ভারী ভাব কি আপনিও অনুভব করেন? আজ আমি দেখাব দুটি সহজ ভেষজ টিপস, যা আপনি ঘরেই করতে পারবেন আর চোখের ক্লান্তি থেকে পাবেন তাৎক্ষণিক আরাম। চোখের এই ক্লান্তি এখন খুব সাধারণ সমস্যা। ব্লু লাইট, ঘুমের অভাব, দূষণ সব মিলে চোখে জ্বালা, জল পড়া, এমনকি মাথা ব্যথা পর্যন্ত হয়। আপনি কি কখনো এমন সমস্যায় ভুগেছেন? কমেন্টে জানাবেন, কারণ আপনার অভিজ্ঞতা অন্যদেরও সাহায্য করবে। প্রথম টিপস, তুলসী পাতার জল। কয়েকটি তাজা তুলসী পাতা নিন। পরিষ্কার জলেতে ভিজিয়ে রাখুন অন্তত তিরিশ মিনিট। তারপর সেই জল দিয়ে চোখ পরিষ্কার করে নিন। তুলসীতে রয়েছে প্রাকৃতিক অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণ, যা চোখের জ্বালা কমায় আর চোখকে ঠান্ডা রাখে। বাইরে ধুলো, বালিতে যাদের চোখ লাল হয়ে যায়, তাদের জন্য এটি দারুণ উপকারী। দ্বিতীয় টিপস, অ্যালোভেরা জেল আর গোলাপ জলের মিশ্রণ।
এক চা চামচ অ্যালোভেরা জেল নিন। তার মধ্যে দুই থেকে তিন ফোঁটা গোলাপ জল দিন। ভালোভাবে মিশিয়ে চোখের চারপাশে আলতো করে ম্যাসাজ করুন। এই মিশ্রণ চোখের চারপাশের ত্বককে ঠান্ডা রাখে, আরাম দেয়, আর রাতে ব্যবহার করলে ডার্ক সার্কেলও কমাতে সাহায্য করে। গোলাপজল ত্বককে রিল্যাক্স করে আর অ্যালোভেরা দেয় ঠান্ডা প্রশান্তি। চোখকে সবসময় সুস্থ রাখতে কিছু অভ্যাস জরুরি। প্রতি কুড়ি মিনিট স্ক্রিন ব্যবহারের পর অন্তত কুড়ি সেকেন্ড দূরে তাকান। প্রচুর জল পান করুন। বাইরে গেলে সানগ্লাস ব্যবহার করুন আর প্রতিদিন পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। আপনার চোখের যত্নে আপনি কোনো অভ্যাসটা ফলো করেন? কমেন্টে লিখে জানান। চোখ আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ, তাই প্রাকৃতিক উপায়ে তার যত্ন নিন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল S-Sun gardening, কারণ এখানে আপনি পাচ্ছেন ভেষজ উপায়ে স্বাস্থ্য ও গার্ডেনিং সম্পর্কিত অসাধারণ টিপস। কমেন্টে জানাতে ভুলবেন না, আজকের দুটি টিপসের মধ্যে আপনি কোনটা আগে ব্যবহার করবেন।